এখন চাইলে আপনারা রকেট থেকে বিকাশে অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন এবং বিকাশ থেকে রকেটে টাকা পাঠাতে পারেন। তো বন্ধুরা, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে যে বিকাশ থেকে কিভাবে আপনারা রকেট অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে আপনার রকেট অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। তো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে খুব সহজেই আপনারা রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা কিভাবে পাঠাবেন। তো বন্ধুরা, আপনাদের কাঙ্ক্ষিত যে রকেট অ্যাকাউন্ট রয়েছে সেটা অবশ্যই আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখান থেকে একটু স্ক্রল করে এখানে দেখুন, এখানে লেখা রয়েছে বিনিময়। তো এই যে বিনিময়ের মাধ্যমে আমরা অবশ্যই এখান থেকে আপনার রকেট থেকে বিকাশে টাকা পাঠাবো। তো বন্ধুরা, এটা করার জন্য এই যে বিনিময়ের এখানে ক্লিক করবেন। বিনিময়ের এখানে ক্লিক করার পরে এভাবে আসার পরে আমাদেরকে কি করতে হবে, দেখুন এখানে একটা লেখা রয়েছে, এখানে দেখুন লেখা রয়েছে ডিরেক্ট পে নামে যে একটা অপশন রয়েছে। তো আমাদেরকে সরাসরি এখানে ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে দেখুন লেখা রয়েছে রিসিভের আইডি। তো এই রিসিভের আইডি, তো বন্ধুরা আসলে রিসিভের আইডিটা এখানে আমাদেরকে দিতে হবে। তো রিসিভের আইডিটা কিভাবে তৈরি করবেন, এটা অবশ্যই আপনাকে আপনার রকেট অ্যাকাউন্ট কিংবা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার বিনিময় অ্যাকাউন্ট যখন তৈরি করবেন তখন এখানে রিসিভার আইডি একটা ক্রিয়েট করতে হয়, সেই আইডিটা এখানে দিতে হবে। তো বন্ধুরা, বিনিময় অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটা নিয়ে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখানে আমরা কি করব, এখানে আমরা এখানে আইডিটা দিয়ে দিব। তো বন্ধুরা, এখানেও আপনারা আপনাদের আইডিটা দিয়ে দিবেন। তো বন্ধুরা, আইডিটা দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখুন নিচে লেখা রয়েছে অ্যামাউন্ট, আম থেকে অ্যামাউন্টও আমরা দিব। তো এখানে আমি সরাসরি এখানে চল্লিশ টাকা দেখুন এখানে অ্যামাউন্ট দিলাম। দেওয়ার পরে এখানে পারপাসের জায়গায় আপনি যে কোনো একটা কোনো কিছু লিখতে পারেন। আমি এখানে ঠিক আছে আপনার পার্সোনাল লিখে দিতে পারেন। বন্ধুরা, এটা লিখে দেওয়ার পরে এখান থেকে দেখুন এখানে যে অপশনটা রয়েছে এই অপশনের উপরে এখানে আপনারা নর্মালি ক্লিক করে দেবেন। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, তারপরে অবশ্যই এভাবে চলে আসবে। এভাবে আসার পরে বন্ধুরা এখান থেকে আপনারা কি করবেন, দেখেন এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তার আগে অবশ্যই এখান থেকে রিসিভার যে আইডি রয়েছে বা যা কিছু রয়েছে এখান থেকে আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। এখানে ভুল হলে সেই ভুল নাম্বারে টাকা চলে যাবে। তো এখান থেকে কনফার্মে আমরা ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, আপনার যে বিনিময়ে যে পিন নাম্বার রয়েছে সে পিন নাম্বারটা অবশ্যই এখান থেকে দিয়ে নিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরে তারপর কি করতে হবে, এখান থেকে নর্মালি আপনাদেরকে যে সাবমিট লেখা রয়েছে সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, এই নাম্বারে দেখা যায় কি একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা অবশ্যই এখানে দিয়ে নিতে হবে। আমরা অলরেডি ওটিপিটা দিয়ে দিয়েছি এখানে। তো বন্ধুরা দেখুন ওটিপিটা দেওয়ার পরে অবশ্যই আমাদের এখানে এটা সাকসেসফুল, দেখেন এখানে এটা সাকসেসফুল দেখাচ্ছে, অবশ্যই আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তো বন্ধুরা, ঠিক এভাবে চাইলে আপনারা দেখা যায় কি রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠাতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে আমাদের টাকাটা যে বিকাশ অ্যাকাউন্টে পাঠিয়েছি সেই বিকাশ অ্যাকাউন্টে আমাদের টাকাটা আসছে কিনা। তো বন্ধুরা, এটার জন্য অবশ্যই আপনাদেরকে দেখাই, বিকাশ অ্যাকাউন্টে চলে আসছি। আসার পরে এখান থেকে এখান থেকে আমি যদি এই যে ইনবক্সে এখানে টাচ করি, এখানে টাচ করার পরে তারপরে এখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখুন এখান থেকে অবশ্যই দেখুন এই যে ডিরেক্ট পে চল্লিশ টাকা আমি যে ব্যালেন্স ই করছিলাম সে চল্লিশ টাকা আমার অ্যাকাউন্টে চলে আসছে। তো বন্ধুরা, ঠিক এভাবে চাইলে আপনারা রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে আপনারা টাকা পাঠাতে পারেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ফেসবুকে চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।